সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে 30 জন আহত হয়েছেন। পরে শিক্ষার্থীদের ধাওয়ায় পালিয়ে যান আনসার সদস্যরা। আজ রবিবার রাত 9:30টার দিকে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের শুরুতে উভয় পক্ষে ধাওয়া পাল্টা শুরু করে এবং ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আনসার সদস্যরা কয়েক রাউন্ড গুলি করেন। পরে শিক্ষার্থীরা দলবদ্ধভাবে আবারও তোপখানার দিক থেকে সচিবালয়ের দিকে আসেন। শিক্ষার্থীদের আসতে দেখে আনসাররা সচিবালয়ের সামনে থেকে পালাতে থাকেন। এ সময় ফাঁকা গুলির শব্দ শোনা যায়। তবে আনসারদের নিরাপদে পালানোর সুযোগ দেন শিক্ষার্থীরা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীর ধাওয়া পাল্টা ও সংঘর্ষের ঘটনায় আরও 40 জন আহত হয়েছে বলে জানা যায়। আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। এর আগে রাত 9টা 20 মিনিটের দিকে সচিবালয়ের সামনে ও সংঘর্ষ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। কয়েকজন লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরা পিছু হটে। এর আগে বিকেল আনসারদের সঙ্গে কথা হলে তারা তখন বেশ উত্তেজনাকর বক্তব্য দেন। এদিকে আনসার সদস্যদের ইট পাটকেল নিক্ষেপ বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছেন। তাদের প্রাথমিক চিকিৎসা চলছে। News desk, FTV.